ভগবান শ্রী গণেশের নামে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় হিমালয়ের বর্ণনা সম্পর্কে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কৈলাস পর্বতের দক্ষিণ দিকে রয়েছে বিশাল হিমালয় পর্বত। এর আয়তন পূর্ব সাগর থেকে পশ্চিম সাগর পর্যন্ত পরিব্যাপ্ত। এই পর্বতে একশত কিন্নর নগর ছিল। সেখানে কিন্নর কিন্নরীরা মহা আনন্দে বাস করত। তেজস্বী, সুগ্রীব, ভগদ ও দ্রুম প্রমুখ একশত ব্যক্তি হল এই সব কিন্নরদের রাজা। সর্বলোক প্রসিদ্ধ যে উমাবন, তাও হিমালয়ে অবস্থিত। হিমালয়ে অসংখ্য শৃঙ্গ বিশিষ্ট নানা ঔষধিতে পরিপূর্ণ হিমালয়। নানা সুবিচিত্র রকমের তরুলতা সেই পর্বতকে অলঙ্কৃত করে রাখত। তখনকার ওই উমাবনে উমাদেবীর সঙ্গে মহাদেবের বিবাহ হয়েছিল। এখানে গৌরী দেবাদিদেব রুদ্রকে পতিরূপে পাওয়ার জন্য ঘোর তপস্যা শুরু করেছিলেন। এখানেই রুদ্রদেব কিরাত রূপ ধারণ করে গৌরীর সাথে ক্রীড়া করেছিল। এই উমাবনেই বহু গিরি, কৃশদরী, মনোরমা, সুন্দরী কিন্নর নারী, যক্ষবধূগণ ও বারো অঙ্গনা অপ্সরারা এবং গন্ধবাঙ্গ নারীবৃন্দ সানন্দে বাস করত। এইখানেই ভগবান শিবশঙ্কর অর্ধনারী দেহ ধারণ করেছিলেন। কার্তিক যে সরবনে জন্মগ্রহণ করেছিলেন সেটিও সেই উমাবনের মধ্যেই অবস্থিত। এই হিমালয়ের শৈল শিখরে শতসহস্র ঋষিবরের আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে। এই হিমালয় পর্বত থেকে আমাদের ভারতবর্ষের প্রধান নদী গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। এছাড়াও বহু নদীর উৎস মুখ আছে, যেখান থেকে বহু পুণ্য সলিলা নদী নির্গত হয়েছে। এই ছিল হিমালয় পর্বতের বর্ণনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর আপনারা এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের মিস না হয়। জয় শ্রী গণেশ।